শীত যত বাড়ছে পিসির পাগলামিও তত বাড়ছে। কাল একটা আমার সামনে ভিডিওর ক্লিপ এসেছে, একজন পাঠিয়েছে, সেই ভিডিওর ক্লিপটি আপনারা ফার্স্ট দেখুন।
জাগরে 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 জাগরে, দিল্লি কেড়ে নেবো আমরা, ও দিল্লি কেড়ে নেবো।
মানুষ ঠিকই বলে যে কোনো মানুষের যদি ব্রেনের একটুকু প্রবলেম থাকে শীতের সময় সেইটা বেড়ে যায়, শরীরের কোনো জায়গায় যদি ক্ষত থাকে সেই ব্যথাটা শীতের সময় কিন্তু বেড়ে যায়। ঠিক এইরকমই দেখতে পাচ্ছি আমাদের পিসির অবস্থা। কি বলছে, জাগরে জাগরে আমরা দিল্লিতে গিয়ে দখল করব। এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোদিন আর পূর্ণ হবে না। আরজেডি, কংগ্রেস এবং বাম যে কটা দল ছিল সব একসঙ্গে মিলিত হয়েছিল, দিল্লিতে গিয়ে আন্দোলন করলেও কিন্তু লাভের লাভ কোনো কিচ্ছু হয়নি। শেষমেশ কি হলো, মহুয়া মৈত্র পাপ্পুর কোলে ঢলে পড়ল। কেউ পারবে না দিল্লি দখল করতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেও অনেকবার বলেছে দিল্লি দখল করব, পারেনি। এসআইআরটাকেও আটকানোর চেষ্টা অনেক করেছিল, অনেক সংগঠন করেছিল, অনেক আন্দোলন করেছিল, কিন্তু আটকাতে পারেনি। কোনো মতেই সেটা সম্ভব নয়। দিল্লিতে যতদিন অমিত শাহ এবং মোদি থাকবে কোনো কিছুই করতে পারবে না, মুখে শুধু বলবে। জ্ঞানেশ কুমারকে হুঁশিয়ারিও পর্যন্ত দিয়েছে, দু হাজার ছাব্বিশের ভোটে যদি একবার তৃণমূল জিতে যায় এবং আপনি যেখানেই থাকবেন আপনাকে কিন্তু খুঁজে বার করব। এবং এসআইআর যদি হয় সেই বিষয়েও বলেছিল যে দিল্লি গিয়ে দখল করব এবং দিল্লির আশেপাশে আন্দোলন করব। কিচ্ছু পারেনি, কিচ্ছু। প্রথমেই বললাম এনডিএ বলুন, আরজেডি বলুন, যেই আসুক, যে পার্টি আসুক, দিল্লি দখল করতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। যতদিন ওই গদিতে narendra modi, অমিত শাহ থাকবে, দখল তো দূরের কথা, ওই গদিটা হেলাতে পর্যন্ত পারবেন না। তার কারণ এই যে আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে ভোট আমরা সবাই জানি, ভোট কিন্তু সামনে যত আসছে দিদির কিন্তু চাপও তত বেশি বাড়ছে। কারণ দিদি ভেবেছিল এই যে হিন্দুদিকে হাতে তো রাখবই, হাজারের জায়গায় লক্ষ্মী ভাণ্ডার হয়তো আড়াই হাজার কি দু হাজার কি তিন হাজার করে দেবো, ভোটটা পেয়ে যাব। কিন্তু মেয়েরাও এখন অনেক বুঝে গেছে, আর কিন্তু চোখে কালো পটি পেরে বা ঘুমিয়ে নেই। এবং মুসলিমদের যে ভোটটা ভেবেছিল জিতবো, সেটাও কিন্তু আস্তে আস্তে আইএসএফের নেতা এবং হুমায়ুন কবির নিজস্ব দল গঠন করেছে, সেদিকে কিন্তু ভাগ হয়ে গেছে পুরোটাই। কিন্তু দিদি বিপাকে পড়ে গেছে ছাব্বিশের ভোটে। যদি হুমায়ুন পাল্টি যায়, যে পার্টিটা তিনি গঠন করছে, যাদেরকে হাতে এনেছে, হয়তো সাপোজ ওই এলাকায় হুমায়ুন কবির জিতে গেল, জিতের পর যদি ওই ভোটগুলো দিদিকে দিতে, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, ওই প্রসেসে কিন্তু দিদি জিততে পারে। তাছাড়া কিন্তু ভোটে জিতে ছাব্বিশে খুবই ক্রিটিক্যাল, সেটা তৃণমূল সরকার এবং তৃণমূলের কর্মীরা, পার্টির নেতারা ভালো করে বুঝতে পারছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন। নমস্কার।